ঋণ থাকলে আমাকে কি কুরবানি দিতে হবে? অনেক ভাই এই প্রশ্ন করেন যে আমার তো ঋণ আছে। তো এখানে আমরা সহজেই যে কথাটা বুঝবো যে আমার প্রয়োজনের অতিরিক্ত আমার কাছে টাকা থাকা লাগবে। কত টাকা? নব্বই থেকে এক লাখ টাকা। এখন যদি নব্বই থেকে আমার ফ্যামিলিতে খরচ করার পর যদি আমার কাছে এই পরিমাণ টাকা না থাকে, দেওয়া লাগবে না। বা আমার কাছে ঋণ আছে, কেমন ঋণ? যে মানুষ আমার কাছে পাঁচ লাখ টাকা পাবে বা দুই লাখ টাকা পাবে, তার মানে আমার প্রয়োজন থেকে ঋণ বেশি, নেশাব নেই, তো ওই মানুষটাকে অবশ্যই কোরবানি দেওয়া লাগবে না। এখন ধরেন আমার লোন আছে, যদি কেউ বাড়ি করার জন্য বা ব্যবসার জন্য লোন উঠায়, ওইটা ঋণ না। ঋণ লোন ওইটাকে ধরা হবে যেটা প্রয়োজনে আসলি মৌলিক প্রয়োজনের জন্য, চিকিৎসা বা বাসস্থান নিজের জন্য এবং খাদ্য খাবার এ জাতীয় বিষয় যদি কেউ লোন নেয়, ঋণ নেয়, ওইটাকে ধরা হবে লোন হিসাবে, ঋণ হিসাবে। বাকি অন্যান্য লোন ওগুলো ঋণ হিসাবে ধরা যাবে না। তো এখন ধরেন আমার এক লাখ টাকা যদি থাকে তাহলে আমার উপর কুরবানি করা ওয়াজিব। অপর দিক থেকে আমার কাছে ঋণ আছে পঞ্চাশ হাজার টাকা এবং আমার কাছে টাকা আছে এক লাখ, তাহলে পঞ্চাশ মাইনাস হবে, আমার কাছে আর পঞ্চাশ থাকবে, তার মানে আমার নেশাব পরিমাণ মাল হয়নি। তো এইভাবে আমরা হিসাব করব যে ঋণ মাইনাস করে এবং আমার প্রয়োজনকে মাইনাস করে যদি আমার কাছে এক লাখ টাকা সমপরিমাণ সম্পদ থাকে, যে আমার সম্পত্তি বা আমার ফ্ল্যাট বা আমার ব্যবসায়িক জিনিস বা যে কোনো জিনিস হোক, ওই জিনিসের মূল্য এক লাখ টাকা বা তার থেকে বেশি, কম না, তাহলে অবশ্যই সব কিছুকে মাইনাস করে, প্রয়োজন ঋণ সব কিছুকে মাইনাস করে আমাকে হিসাব করে কোরবানি দেওয়া লাগবে।